দুমুখী রেখা থাকলে পরে আশ্চর্যজনক ফল পাওয়া যায়। তো ভিডিওটা শেষ অবধি দেখবেন আপনারা, তারপরে নিজের হাত দেখে নিজের ভাগ্য আপনারা বিচার করতে পারবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে চ্যানেলের নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। কথা না বাড়িয়ে আজকের আলোচনা আসি দুমুখী রেখা হাতে থাকলে পারে আশ্চর্যজনক ফল দেয়, সেটা আমি দেখাচ্ছি, আপনারা মন দিয়ে দেখুন। প্রথমে আপনারা লক্ষ্য করুন, আপনার হাতে আমি যে রেখাটা দেখাচ্ছি, দেখুন এই একটা রেখা, এটাকে জীবন রেখা বলে। যদি আপনার জীবন রেখা শেষ প্রান্তটা দুটো ভাগে ভাগ হয়, এরকম যদি দুমুখী হয়, তাহলে পরে এটাও কিন্তু একটা দুমুখী রেখা। তো এরকম দুমুখী রেখা থাকলে পরে আপনার সঙ্গে কি ঘটবে সেটা আপনারা জেনে নিন। যদি এরকমভাবে জীবনরেখা দুটো ভাগে বিভক্ত হয়, তাহলে পরে আপনার সঙ্গে যেটা ঘটবে সেটা হচ্ছে ভ্রমণ হবে আপনার প্রচুর, সেটা দেশ এবং বিদেশ দুটোই হতে পারে আপনার সঙ্গে। তো এক কথাই হচ্ছে ভ্রমণ হবে যদি জীবনরেখা বা আয়ুরেখা বা ইংরেজিতে এটাকে লাইফ লাইন বলে, দুটো ভাগে বিভক্ত হয়, এক কথায় ভ্রমণ হবে। দেখুন আপনাদের সঙ্গে মিলছে কিনা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার হাতে এই রেখা যদি থাকে, এটাই ঘটবে আপনার সঙ্গে। এরপরে আমি আপনাদেরকে দেখাবো এই জীবনরেখা, এটা গেল শেষ প্রান্ত। এটা শুরুতেই যদি হয় এরকম, এরকম যদি দুটো ভাগে বিভক্ত হয়, এটা ওই সময় আপনার জীবনে গোল্ডেন টাইম, অর্থাৎ ওই সময় আপনার বাড়ি হতে পারে, গাড়ি হতে পারে, আপনার সরকারি জব পেতে পারেন, ব্যবসাতে উন্নতি হতে পারে, কোনো না কোনো একটা ঘটনা ঘটবে। এটা জেনে রাখুন, এটা অত্যন্ত শুভ রেখায়। এইভাবে যদি দুটো ভাগে বিভক্ত হয় আপনার জীবনরেখার শুরুতেই, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সৌভাগ্যশালী যারা মানুষ হন তাদের হাতেই এটা দেখা যায়। দেখুন তো আপনার হাতে এই ধরনের রেখা আছে কিনা। এরপরে আপনাদেরকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার হাতে এই রেখাটা। এই রেখাটাকে কি বলা হয়? এই রেখাটাকে বলা হয় শিরোরেখা। তো শিরোরেখা যদি শেষের দিকটা যদি এরকম দুটো ভাগে বিভক্ত হয় তাহলে কি হবে? তাহলে এই সমস্ত জাতক জাতিকাদের কমিউনিকেশন স্কিলটা খুব সুন্দর হয়। তারা প্রত্যেক আত্মীয় স্বজন, চেনা জানা প্রত্যেক মানুষের সঙ্গে খোঁজখবর রাখে, প্রত্যেকের খোঁজ খবর নেয় তারা। এটাই এই ধরনের রেখা যাদের হাতে থাকে। দেখুন আপনাদের সঙ্গে এটা ঘটছে কিনা, যাদের হাতে আছে কমেন্টে অবশ্যই জানাবেন। এবার আপনাদেরকে আমি যেটা বলবো সেটা দেখুন, আপনার শিরোরেখার শুরুতেই শিরোরেখাটার দিকে লক্ষ্য রাখুন আপনারা, এবং শুরুতেই যদি এরকমভাবে কোনো রেখা যায়, হ্যাঁ, তাহলে পরে কি হবে? তাহলে পরে আপনার ওই বয়সে উন্নতিকে বোঝায়।
আপনার বিশাল উন্নতি হবে ওই সময় জীবনে। ভালো টাকা পয়সার দিক থেকে বলুন, আপনি জীবনে প্রচুর উন্নতি করতে পারবেন। শুধুমাত্র এই রেখাটা দেখে আপনারা বিচার করতে পারবেন। যদি এই ধরনের কোনো রেখা আপনার হাতে থাকে তো আপনি জীবনে প্রচুর উন্নতি করতে পারবেন, এটা জেনে রাখুন। খুব ভাগ্যবান মানুষদের হাতে এই ধরনের রেখা থাকে। দেখুন তো আপনার হাতে এই রেখাটা আছে কিনা। এরপর আপনাদেরকে আমি যেটা দেখাবো, এটাকে বলেছে হৃদয় রেখা। হৃদয় রেখাটা যদি দুটো ভাগে এরকম বিভক্ত হয়, দেখুন অনেকের হাতে এই রেখাটা থাকে। তো আপনারা আজকে জেনে নিন এই রেখাটা থাকলে পরে আপনার সঙ্গে কি ঘটবে, কি হবে আপনার জীবনে। এই ধরনের যদি রেখা থাকে, তারা নিজেদের কথা, নিজেদের ভাব খুব সুন্দরভাবে বোঝাতে পারে। তারা মানুষকে বোঝাতে পারে। যদি এই ধরনের হৃদয় রেখা আপনার হাতে থাকে, তাহলে পরে আপনি দেখবেন সেটা হচ্ছে যে আপনি মানুষকে বোঝাতে পারবেন খুব ভালোভাবে। তো দেখুন আপনার হাতে এই ধরনের রেখা আছে কিনা। আর যদি হৃদয় রেখা থেকে এরকম নিচে রেখা থাকে, এটা কিন্তু তাদের ক্রোধ বা রাগ বেশি থাকে, এটা আপনারাও জেনে নিন। যাদের হাতে হৃদয় রেখাটা শেষ প্রান্তটা, মানে হৃদয় রেখাটা এখান থেকে শুরু হচ্ছে এবং এখান থেকে যদি কোনো রেখা এরকম হয়, তাদের রাগটা একটু বেশি হয়। তো দেখুন আপনার হাতে এই ধরনের রেখা আছে কিনা, কমেন্টে অবশ্যই জানাবেন। যাদের হাতে আছে এটা মিলবেই মিলবে। এরপরে আপনারা লক্ষ্য করুন আপনার হৃদয় রেখার এই দিকে যদি এরকম দুটো ভাগে বিভক্ত হয়, তাহলে এবারে একটা কথা জেনে রাখুন, তারা নিজের মা বাবাকে সেবা করবে, শেষ বয়সে মা বাবার সেবা করবে। যাদের হাতে এই ধরনের হৃদয় রেখার শেষটা এরকমভাবে বিভক্ত থাকে, দেখুন আপনার হাতে এরকম আছে কিনা, আপনি নিজের মা বাবাকে দেখবেন। আর যদি হৃদয় রেখাটার উপরের দিকে এরকম রেখা থাকে, ঠিক আছে, তাহলে পরে তারা যতই দুঃখ কষ্ট আসুক না কেন, সেটাকে তারা কিছুক্ষণের পরে ভুলে গিয়ে আনন্দ করতে ভালোবাসে। এটাই তাদের সঙ্গে বারবার ঘটে। তো এরপরে আপনাদেরকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে যে আপনার এই এটাকে রবি রেখা বলে। রবি রেখায় এরকমভাবে যদি দুটো ভাগে বিভক্ত হয় তাহলে কি হবে? তাদের লাভ ম্যারেজকে নির্দেশ করে। এরকম রবি রেখার সঙ্গে কোনো রেখা এসে এরকমভাবে যদি মিলিত হয়, কেটে গেলে কিন্তু হবে না, কেটে গেলে পারে এরকম যদি কেটে যায় তাহলে বাবার সঙ্গে মতবিরোধ দেখা যায়, বাবার থেকে দূরে থাকে, আর না হয় অল্প বয়সে বাবা মারা যায় যদি রবি পর্বতে কস চিহ্ন হয়। কসের কথা আমি বলছি না, আপনারা প্রত্যেকে ভালো করে একটু বুঝুন। আমি যেটা বলছি, এরকম ধরুন আপনার হাতে এই রেখাটা আছে, দেখুন এটাকে কি বলে? এটাকে রবি রেখা বলে বা সানলাইন বলে। সানলাইন থেকে কোনো রেখা যদি এরকমভাবে মিলিত হয় তাহলে তাহলে লাভ ম্যারেজ হবে। আর যদি এদিক থেকে এসে এরকমভাবে দুটো ভাগে বিভক্ত হয়, এটাও লাভ ম্যারেজকে ইঙ্গিত করে। তো আপনারা দেখুন আপনার হাতে এই ধরনের রেখা আছে কিনা। দেখুন এরকম রেখার কথা বলছি, আপনারা প্রত্যেকে ভালো করে দেখুন।
এটা লাভ ম্যারেজকে ইঙ্গিত করে। এরপরে আপনাদেরকে দেখবেন আপনাদের হাতে অনেকের এরকম কোনো রেখা থাকে, ঠিক আছে, এটাও অত্যন্ত শুভ রেখা, এটা ত্রিশূল চিহ্ন, ধার্মিক ব্যক্তি হয় এবং জ্ঞানী ব্যক্তি হয়, জীবনে প্রচুর উন্নতি তারা করতে পারবে। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। দেখুন আপনার হাতে এরকম কোনো দুমুখী রেখা আছে কিনা। দুমুখী রেখা হাতে থাকলে পরে আশ্চর্যজনক ফল দেয় এক এক জায়গায়। তো আপনার হাতে কোন জায়গায় আছে আপনারা একটু এবার ভিডিওটা দেখে নিজের হাতটা মিলিয়ে নিন। যখন হাতটা দেখবেন সোজাভাবে হাতটাকে ধরে দেখবেন, তাহলে পরে হাতটা দেখতে আপনারা সুবিধা হবে। এরকমভাবে সোজাভাবে ধরে পর্যাপ্ত আলোতে নিজের হাতটা দেখুন। আপনি ছেলে হন বা মেয়ে, প্রত্যেকে নিজের ডান হাত থেকে ভাগ্য বিচার করবেন, তাহলে পরে 100% ফল পাবেন। যদিও আপনারা জেনে থাকেন, অনেকে জানেন ছেলেদের ডান হাত মেয়েদের বাঁ হাত দেখে ভাগ্য বিচার করতে হয়, এটা আপনারা জেনে এসছেন, কথাটা ভুল না। আগেকার যুগে মানুষরা এভাবেই হাত দেখে ভাগ্য বিচার করতো, কিন্তু আধুনিক Palmistry তে ছেলে বা মেয়ে আপনি যাই হন না কেন প্রত্যেকে নিজের ডান হাত দেখে ভাগ্য বিচার করবেন। যে রেখাগুলো আমি দেখালাম এই রেখাগুলো আপনার ডান হাতে আছে কিনা সেটা আপনারা একটু দেখুন। আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। যদি অসুবিধা হয় ভিডিওটা 2 থেকে 3 বার দেখুন, তারপরে নিজের হাতটা নিজে দেখে ভাগ্য বিচার করতে পারবেন। এটুকুন আমি আশা রাখি। খুব সহজ এবং সরল ভাষায় আপনাদেরকে বুঝিয়েছি, বুঝতে কোনো রকম কোথাও অসুবিধা হবে না। এই ধরনের যদি ভিডিও চান তো চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে চ্যানেলের নতুন ভিডিওগুলো আপনারা খুব সহজে দেখতে পাবেন। আর ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন।